আগামী বাংলাদেশ হবে ভারতের দলাল মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে মুক্ত বাংলাদেশ বাংলাদেশ আগামী হবে বাংলাদেশ নবনির্বাচিত আমির মরামতি রহমান নিজামী নতুন কোনো নাম নয় অথচ আজকের তাকে জামাত আমি নির্বাচন ঘোষণা করার পর থেকেই চিহ্নিত একটি মহল ত্রিশ বছরের বস্তা বাচা রাজাকার গালির মাধ্যমে একদিকে যেমন তার নেতৃত্বকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে অপরদিকে বাংলাদেশকে রাজাকার মুক্ত আড়ালে ইসলাম মুক্ত ইসলাম নির্মূল করার যে ষড়যন্ত্র চলছে আজকের এই সুদী সমাবেশ থেকে স্পষ্ট ভাবে বলে দিতে চাই জামাত ইসলামী বাংলাদেশ শয়তানি শক্তি খাত করে আল্লাহ দিন প্রতিষ্ঠার যে জাহাজ এবং সংগ্রাম শুরু করেছে মানুষ রূপী শয়তানেরা যত শক্তি অর্জন করে জামাত ইসলামীকে রাজাকার স্বাধীনতা গালি গালাজ করে আমাদের আন্দোলন অগ্রযাত্রাদের ব্যাহত করার চেষ্টা করুক না করুন কেন জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে সকল থেকে বাঞ্চাল করবে ইনশাল্লাহ সংগ্রামে ভাই বন্ধুগণ রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার নাম নিয়ে বাংলাদেশের জমিন থেকে ইসলামকে উৎখাত করা যাবে না ইসলামের শিকড় বাংলাদেশের মাটির গভীরে পথিত রয়েছে এই শিখরকে উৎখাত করা যারাই চেষ্টা করবেন তারাই উৎখাত হয়ে যাবেন ইসলাম দিন দিনে বৃদ্ধি পাবে হাঁটি হাটি পা করে একচল্লিশ সাল থেকে এই উপমহাদেশে জামাত ইসলামের যজ্ঞযাত্রা শুরু হয়েছে একবিংশ শতাব্দীতে শুধু উপমহাদেশেই নয় পৃথিবীর যেখানেই যাবেন সেখানে ইসলামী আজকে শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে আমার দিকে বিশ্বাস হয়েছে চলমান একবিংশ শতাব্দী আবেগের বশবর্তী হয়ে নয় বাস্তবতার কারণেই পৃথিবীর দেশে দেশে বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ কোন শক্তি নাই তাদের উৎখাত করার জন্য আজকের এই সুযোগ আমার থেকে এই অঙ্গীকার ব্যক্ত করতে চাই বাংলাদেশের জনগণকে যদি বাস্তব হয় আজকে বাংলাদেশের জনগণের সামনে রাজাকার কোন সমস্যা নয় স্বাধীনতার পক্ষ বিপক্ষ সমস্যা নয় বাংলাদেশের সমস্যা কুশিক্ষা অশিক্ষা আজকে বেকারত্ব চরম নির্যাতন ধর্ষণ আর এর জন্যই দায়ী যারা এই দেশ শাসন করেছেন এর জন্যই দায়ী মানুষ যারা দেশকে শাসন শোষণ করে অর্থের মতামতের ভিত্তিতে দেশ এবং জাতিকে শাসন করেছেন অতএব তাদের এই অপকর্ম ঢাকার জন্য তাদের এই ব্যর্থতা ঢাকার জন্য আজকে তারা রাজাকারে ইসলামী আন্দোলনের উত্থিত যারা আজকে ভয় পেয়ে জনগণের কাছে তাদেরকে চেষ্টা করছেন আমরা স্পষ্ট বলে চাই বাংলাদেশের জনগণকে ত্রিশ বছরের মন ভয় কথা বলে আর ঘুম পাড়াতে পারবেন না জনগণের জেগে উঠেছে জনগণ পরিবর্তন চায় জনগণ দেশকে আজকে নতুন শতাব্দী দেনে তাদেরকে আজকে ভাগ্য করতে চায়। জনগণের ভাগ্য করতে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই মানুষ বিষয়ে তারা বুঝতে পেরেছে বলেই আজকে কারো বিরুদ্ধে কথা বলে না সকল মাথামত আজকে তাদের ইসলামের ব্যাপারেই আজকে তাই আমাদের আত্মতৃপ্তি হয়েছে আমরা সঠিক পথে রয়েছি সঠিক আদর্শই গ্রহণ করেছি তাই সংগ্রামী বাংলাদেশের রাজধানী ঢাকার সংগ্রামী ও জনদেরকে আকুল আবেদন জানাবো আসল একদিকে আওয়ামী দুঃশ আসুন হাত থেকে দেশ এবং জাতিরক্ষার আন্দোলন শুরু হয়েছে ঠিক তার পাশাপাশি মানুষের ভাগ্য পরিবর্তনের স্থায়ী আমাদের যে কর্মনীতি আলাদা আইন এবং শতকের শাসনের যাহাদের সবাইকে আমরা নিজ করি